কি ব্যাপার, মুখটা এভাবে গোমড়া করে আছো কেন?
মুখ গোমরা করে থাকা কি অপরাধ? এই জন্য এখন গুলি করবা?
না না, গুলি করবো না। আচ্ছা, তোমার মুডটা ভালো করার জন্যই তো বাইরে আসলাম খাওয়ার জন্য। হ্যাঁ, তুমি এভাবে যদি মুখ গোমড়া করে থাকো আমার ভাল লাগে বলো? কি খাবা সেটা বলো, অর্ডার দিই।
আরে অর্ডার দিব তো পরের কথা, পাঁচ মিনিট হয়ে গেল এখানে বসে আছি, কেউ আসতেছে না সামনে। আর এসিটা বন্ধ করে রাখছে, গরমে গা সিদ্ধ হয়ে যাচ্ছে।
আসলে তো, এক্সকিউজ মি ভাই, একটু শোনেন।
জি বলুন।
কি ভাই সমস্যা কি? এতক্ষণ ধরে বসে আছি, কেউ আসতেছে না অর্ডার নিতে।
স্যার আমি একটু ওয়াশরুমটা পরিষ্কার করতেছিলাম তো।
কি কি ওয়াশরুম পরিষ্কার করতেছিলেন মানে আপনি কি ক্লিনার? তো আপনি আসছেন কেন? আপনি ওয়েটার পাঠান।
ম্যাডাম আমি ক্লিনার, আমি ওয়েটার এবং আমি ওনার।
হ্যাঁ রে পোড়া কপাল, ব্যবসা খারাপ যাচ্ছে তাই তো?
জি স্যার, আপনি ঠিক ধরেছেন।
আমি আপনার কষ্টটা বুঝি, কিন্তু ভাই এই যে এসিটা বন্ধ করে রাখছেন, গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি, এসি ছাড়েন।
স্যার এসি ছাড়া যাবে না,
কেন?
এসিটা নষ্ট ম্যাডাম।
তো নষ্ট আপনি ঠিক করান না কেন? আপনার রেস্টুরেন্টে তো কোনো কাস্টমারই আসবে না এই জন্য।
এমনিতে কাস্টমার আসে না ম্যাডাম, দুই একজন ছেলে মেয়ে যাও আসে, একটা কোল্ড ড্রিঙ্কস নেয়, দুইটা পাইপ দিয়ে খায়, তারপর একটু ইটিস পিটিস করে চলে যায়। আপনাদেরকে কি একটা কোল্ড ড্রিঙ্কস দেবো না দুটো?
দুটোই দেন, কিন্তু তার আগে আমাদের ডিনার করতে হবে। ডিনারে কি ব্যবস্থা আছে?
কি ডিনার করবেন আপনারা?
হ্যাঁ
সত্যি বলছেন ম্যাডাম?
বললো তো হ্যাঁ। কি ব্যাপার আপনি কাঁদতেছেন কেন?
খুশিতে স্যার, খুশিতে। গত এক মাসে একজন কাস্টমারও আসে নাই ডিনার করার জন্যে, আপনারা প্রথম আসলেন স্যার।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, বাদ দেন। মেনু কার্ডটা নিয়ে আসেন অ্যাটলিস্ট, কি আছে এটা বলেন।
ম্যাডাম শুধু বিরিয়ানি রান্না করতে পারি আমি, অন্য কিছু পারি না।
আপনি রান্না করতে পারেন মানে আপনার আর কোনো শেফ নেই?
কেউ নাই ম্যাডাম, বেতন দিতে পারি না, এর জন্য গত মাসে সবাই চলে গেছে। কিন্তু আমি খুব ভালো রান্না করি, চিকেন বিরিয়ানি স্পেশাল।
তো চিকেন বিরিয়ানি যে রান্না করবেন, চাল, চিকেন, পেঁয়াজ, মরিচ, তেল এগুলো আছে?
জি স্যার, সব কিছু আছে স্যার, আপনি একটু বসুন, আমি রান্না করে আনছি।
আচ্ছা শোনেন, রান্না করতেছেন ভালো কথা, কিন্তু আগে আপনি প্লিজ হাতটা ধুয়ে একটু ক্লিন হয়ে ফ্রেশ হয়ে তারপর রান্না করতে চান।
জি
এমনি ওয়াশরুম ক্লিন করছেন আপনি।
জি ম্যাডাম, কোনো সমস্যা হবে না, আপনার বসুন। আসসালামু আলাইকুম স্যার। স্যার বসুন প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম। বসো আম্মু, বসো। ভাই আপনাদের মেনুটা দেন না।
স্যার স্যার আমাদের একমাত্র মেনু আজকে চিকেন বিরিয়ানি স্পেশাল।
ও চিকেন বিরিয়ানি, তাহলে তো খুব ভালো হয়। আমার বাবু আবার চিকেন বিরিয়ানি খুব পছন্দ করে, তাই না মা? খাবে চিকেন বিরিয়ানি? আচ্ছা তাহলে এক কাজ করেন, তিনটা চিকেন বিরিয়ানি দিবেন আর সাথে তিনটা কোল্ড ড্রিঙ্কস।
জি
আচ্ছা মিনারেল ওয়াটার তো আছে, তাহলে একটা বড় মিনারেল ওয়াটার দিবেন, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
Okay sir.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট, আমরা বাসার জন্য একটা পার্সেল নেব।
আচ্ছা স্যার ঠিক আছে, আপনি বসুন, আমি নিয়ে আসছি স্যার।
ঠিক আছে।
ভাই একটা ফ্যানের ব্যবস্থা করবেন, গরম লাগতেছে।
চার
কি ব্যাপার মুরব্বী, আপনি তো প্রথম দিনেই ফেল, আপনার প্যান্ট কই?
বাদি প্যান্ট তো অনেকদিন পিনদি না, ধুয়ে দিছিলাম। কোন হেঙ্গে চুরি লই গেছে মুই বুঝতে পারি নাই।
এইসব বললে তো হবে না যে বুঝতে পারি না। চাকরি নেওয়ার আগে তো অনেক কথা বলছেন, এখন এটা নাই সেটা নাই।
চার আমরা চাচা প্রথম জেলা ডিসকোয়ালিফাইড, আর জেলা ফ্যান চুরি হয়েছে কালকে দেয়া যাইব, আপনার ফ্যান শুদ্ধ হেলা গায়েব হয়ে গেছে গা, দেখেছে হেলার কেউ নিয়ে আসিবার মধ্যে কিটি কিটি কইলা বেল চাচ্ছে, তখন কি হইব?
তাই হালা মোর কিডনি কাটিয়ে নিতে আইবে কোন হালাই? হ্যাঁ এই তাক কুজা আর কল্লাটা কাটতে হালাই দিমু।
আচ্ছা হয়েছে হয়েছে, কাজ শুরু করার আগে আজে বাজে কথা বলে। কেরামত সাহেব শোনেন,
যে বাজি
চাকরি করতে হবে চাকরির মতো। কালকে অবশ্যই প্যান্ট পরে আসবেন, আর আমাকে বাজি বলবেন না, আমাকে স্যার বলবেন।
যে বাজি যে স্যার
একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ ব্যবসাকে হালাল করছে, আমরা হালালভাবে ইনকাম করব, কোনো কাস্টমারের কাছে বেশি টাকা দাবি করব না, ঠিক আছে? এটা মাথায় থাকবে?
যে স্যার।
চার খালি সর্ষের তেলের মতো একটা খাঁটি কথা কইছুন, আমরা পরিশ্রম করাম, আমরা কেটে খাম, আর আমি কিন্তু দুই নম্বর না চার, আমি এক নম্বর মাল।
শোনেন, এখন বিসমিল্লাহ বলে দুজনে বের হয়ে পড়েন, এশার নামাজের পরে আমরা হিসাব নিয়ে বসবো।
চার ছোট্ট একটা অনুরোধ ছিল, যদি আপনি আমরা অনুমতি দিতেন স্যার তাহলে আমি আপনার কদমুচি করতাম।
বলো। আরে না না, কদম মুক্তি করা লাগবে না, বের হয়ে পড়ো।
না না স্যার আপনি মানা কেন করতেছেন? আপনি আমরা চাকরি দিয়ে আমার বাপের কামটা করছেন স্যার, এখন যদি আপনি আমি কত বুঝি না করি স্যার আমার চাকরি আর হইতো না স্যার।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে।
ও স্যার Thank you sir.
এই আপনি আবার কি করতে আসছেন? আপনার কদম মুক্তি করা লাগবে না, বিসমিল্লাহ বলে নেমে পড়েন।
এই সব দিয়ে কচি কচি সব দিয়ে সব দিয়ে
এই সবজি লাগবে, কচি কচি সবজি, এই সবজি কচি কচি সবজি, এই সবজি রাখবেন সবজি, লাউ, ঝিঙ্গা, পটল, নানান রকম সবজি।
আয় সব দিয়ে আয় সব দিয়ে।
এ বেটা এই
কি হইছে?
তুই এই রাস্তায় ঢুকছো গা?
হ্যাঁ আমি এলাকায় ঢুকলে আপনার সমস্যা কি?
তুই এই রাস্তায় আইছো গা?
এটা কি রাস্তা কি কারো বাপের?
এই বেয়াদব, তুই কিন্তু বেশি বাড়ছো। তুই মোর বাপ তুললা কথা কাউকা।
তুই বেদব কিছু করে? হ্যাঁ এ রাস্তা আমি এসেছি না, তুই অন্য এলাকায় যাস না করে, তুই এনে খারা খারা পেছাল করছিস করে বুড়া করে বুড়া।
এই হালা হালা, মুই এই এলাকায় প্রথম আইছি, মুই এলাকায় থাকমু, তুই অন্য এলাকায় যা।
আমি যাইতাম না, তুই এনতে যাবি, তুই যাবি এন থেকে
না গেলে কি করবি? এই না গেলে কি করবি?
যাবি না?
না না, হ্যাঁ।
হ্যাঁ কিতা করাম দেখবি তুই? তোরে তোর তোরে মারি আলবাম আজকে আমি মারি আলবাম। তুই কিতা মনে করছিস তুই? কেমন করছিস তুই? হ্যাঁ কিতা মনে করছিস?
তার সাহস দেখছো? চাকরির প্রথম দিনে একটা গ্যাঞ্জাম লাগিয়ে দিয়ে সে ভাগছে। ও কি ভাবছে আমি এমনি এমনি ছেড়ে দেবো? ওরে আমি পিটাইয়া ওর গায়ের চামড়া তুলে সে চামড়া দিয়ে জুতা বানায় আমি আমার মালের দাম তুলবো। ফাইজলামি পাইছে।
ও।
কি চামড়া যে তুলবা তাকে তো এখানে দরকার আছে তাই না? সে কোথায়? তাকে ফোন তো এত করে তো চলে আসার কথা। কি
কেটে দিল তো,
কেটে দিল মানে? আবার দাও।
ভাই বলদ বুঝে না কোনো কিছু। হ্যাঁ।
ফোন বন্ধ করে রাখছে।
ফোন বন্ধ করে দিছে। ওর বায়োডাটার অ্যাড্রেস আছে না?
আছে তো,
ওর অ্যাড্রেসে গিয়ে ওকে ধরবো। কি তুমি ওর অ্যাড্রেসে যাও নাই?
মনে ছিল না।
তুমি একটা মানুষকে কাজে রাখছো, তুমি অ্যাড্রেস চেক করো নাই? তুমি তোমার না আগে শিক্ষা উচিত। তুমি জাস্ট দাঁড়াও,
রিমি, রিমি আমার কথাটা শোনো। রিমি, পোলার বয়সে একটা পোলার লগে আপনি গেছেন ঝগড়া করতে, কেন শাসন করতে পারলেন না রে?
আমি কি করবো?
আপনি কি করবেন? আপনার জন্য আমি কত বিপদে পড়ছি আপনি জানেন? ব্যবসায়ী করা দরকার হয় না।
আজকে তোমার একদিন কি আমার একদিন।
রিমি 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 আমার ভুল হয়ে গেছে রিমি।
আপা।